নিরামিষ পনিরের রেসিপি অনেকভাবে তো বানিয়ে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে পনির বানিয়ে খেয়ে দেখুন, দারুণ হয় খেতে। রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি পনিরের রেসিপি নিয়ে। পনির আপনারা অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, সেটা খেতে নিশ্চয়ই ভালো হয়, কিন্তু আজকে আমি যেভাবে পনির রান্না করব সেটা কিন্তু একদমই অন্যরকম। আর এই পনির রেসিপিটা করতে কি কি লাগছে সেই সমস্ত কিছু আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তা চলুন রান্নাটা শুরু করি। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য আমার ছানার দরকার। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে হাফ লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা একটা ফেনা তুলে নেব। দুধটা বেশ জাল হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের মধ্যে নিয়েছি এক চামচ ভিনেগার আর দু চামচের মতো জল। ভিনেগার দিয়ে আমি ছানাটাকে ফাটিয়ে নেব। আপনারা চাইলে লেবু রস দিয়েও করতে পারেন। ভিনেগার দেওয়ার পর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, আর একটু নেড়ে দিচ্ছি। দেখুন ছানাটা সুন্দর কেটে গেল। ছানাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ছানার থেকে ছানা জলটা বের করার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি। আমি কাপড় টাপড় কিছু নেই নেই, ছাঁকনিতে ঢেলে দেবো ছানাটাকে। ছানার জলটা খুব ভালো করে বের করে নিতে হবে। তো বন্ধুরা, ছানা থেকে জলটা বেরিয়েছে, এটা কিন্তু ফেলে দেবেন না আগেই, রান্নাতে কিন্তু এই ছানা জলটা দরকার হবে। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব প্রথমে সাদা তেল। আমি এখানে তিন চামচের মতো সাদা তেল দিলাম। এই রান্নাতে বেশি তেলের দরকার হয় না, অল্প তেলেই রান্নাটা করা যায়। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু জিরা, দিয়ে দিব চারটা লবঙ্গ। তারপর দিয়ে দিব এর মধ্যে দু চামচ বেসন। বেসনটা একটু নেড়ে চেড়ে নিলাম। বেশি আঁচ দিলে কিন্তু বেসনটা পুড়ে যাবে, তাই খুব অল্প আঁচেই ভেজে নিলাম। তেলে এই বেসনটাকে ভেজে নেওয়ার কারণ হলো বেসনের একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাবে। এবার দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে খুব পাতলা করে কেটেছি। টমেটো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। পরে রান্নাতে আবার লবণ দেবো, অল্প করে দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা। টমেটো একদম খুব ভালো করে নেড়ে চেড়ে এক গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, টমেটোটা একদম গলে গেছে। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কেটে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম মতো ঝাল দিয়ে নেবেন। তো আমি খুব অল্প ঝাল দিয়ে এটা রান্না করব। এই রান্নাটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, তো বেশ ভালো লাগবে। এবার আমি এর মধ্যে মশলাটা যাতে কড়াই লেগে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি ছানার জল। দু চামচের মতো ছানার জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব আর ক্যাপসিকামটা নরম হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, সব মশলার সাথে ক্যাপসিকামটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা কিন্তু নরম হয়ে গেছে, মশলাটাও বেশ ভালো কষানো হয়ে গেছে, টমেটোটা একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছানা। ছানাটাকে এভাবে খুন্তি দিয়ে ভেঙে দেব। ছানাটাকে খুব ভালো করে এভাবে গুঁড়ো করে দিলাম খুন্তি দিয়ে। ছানাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বাটি দিয়ে এক বাটি জল। এই জলের জায়গায় আপনারা কিন্তু ছানার জলটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার রান্নাতে যে লবণটা দেখতে হবে, তারপর আর একটু লবণ দেবো। আমি প্রথম দিকে একটু লবণ দিয়েছিলাম রান্নাতে, আর একটু লবণ দেবো, লবণ কম হয়েছে। এবার রান্নাতে সবশেষে দিয়ে দেবো একটু চিনি। তো বন্ধুরা, যারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন না খেতে, তারা অবশ্যই এটাকে বাদ দিয়ে দেবেন, দেবেন না। এবার দিয়ে দেবো এক চামচ বাটার। বাটারটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা, পনির রান্না কিন্তু আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার সব শেষে যেটা দেবো সেটা হলো ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়েই নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, পনির রান্না কিন্তু আমার হয়ে গেছে। এই রান্নাটি আপনারা রুটি পরোটার সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি খেয়ে দেখাচ্ছি।
দারুণ হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশ থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন।